ভয় পায় না, আপনার চেহারা দিবে না আমাদের এখানে।
না, সেটা করছি না, বলতে চাচ্ছি যে ছবিগুলো কিন্তু আমাকেও দিন।
শিওর।
হ্যাঁ, যাত্রাবাড়ি থেকে ধানমন্ডি পর্যন্ত শুধু জ্যাম।
জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. তো আমরা আজকে একটু দেখাচ্ছি যে ওয়েট রিডাকশনের পরে আমাদের যে পেটটা ঝুলে যায় সেটা কি পরিমাণ ঝুলে যায় এবং এটার যে সমাধান আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল একটা ওনার ওজন কত ছিল আপা?
115 ছিল।
আগে 115 কেজি ওজন ছিল, এখন কত আছে?
এখন 80 প্লাস হবে।
এখন 80 প্লাস। That means হলো যে 35 কেজি ওজন কমিয়েছেন, তাই তো?
কমেছে আরও বেশি, কিন্তু আবার বাড়ছে।
আবার বেড়েছে।
78 কেজি ছিল, সেখান থেকে বেড়ে আবার।
আমরা আজকে দেখাবো যে আমাদের 360 ডিগ্রি আমরা লাইপো বলি, তো 360 ডিগ্রি লাইপোর সাথে 360 ডিগ্রি টামিটা কিভাবে করা হয় আমরা দেখাবো। That is, আপা একটু ঘুরবেন প্লিজ। আমরা 360 লাইপো, এটার আলাদা একটা টার্ম আছে, সেটাকে হলো বেল্ট লাইপেক্টমি বলা হয় বা বেল্ট অ্যাবডোমিনোপ্লাস্টি। আমরা এদিকে চলে যাচ্ছি, এটাকে বলে বেল্ট লাইপেক্টমি বা বেল্ট অ্যাবডোমিনোপ্লাস্টি। That is হলো যে আমরা যখন স্ট্যান্ডার্ড টামি টাক, আমরা যেটাকে বলি ফুল টামি টাক, এটা হলো যে এটা দুইটা ফ্লাঙ্ক পর্যন্ত আমাদের ইনসিশনটা চলে যাবে, এই পর্যন্ত এই পর্যন্ত। কিন্তু ওনার পিছনের দিকেও যেহেতু স্কিনটা বেশ ঝুলে আছে, সুতরাং এটুকু আমাকে টান টান করতে হবে। যেহেতু মেসিভ ওয়েট লস, 35 কেজি ওজন লস করেছেন, সুতরাং আমাদেরকে চলে আসতে হবে পিছন বরাবর। আমরা এইভাবে চলে আসব। That is, এটাকে বলা হয় 360 ডিগ্রি টামিটাক অথবা বেল্ট লাইপেক্টমি অথবা বেল্ট অ্যাবডোমিনোপ্লাস্টি। এর যে অংশটা, এই অংশটা হলো আমরা এক্সিশন করব বা কেটে ফেলবো। আমরা এই নিচের এই অংশটুকু সম্পূর্ণভাবে কেটে ফেলবো, আর পাশাপাশি যে এরিয়াটা থাকবে সেটাকে আমরা liposuction করব। এই এরিয়াটা আমরা liposuction করব। আমরা কালো মার্কিং যে অংশটুকু করছি সেটা হলো liposuction হবে। শুধু এটা না, পাশাপাশি দুই পাশেও আমরা চলে যাব। এই অংশটা liposuction হবে এবং হ্যাঁ, এই অংশটুকু liposuction হবে।
তাহলে আমরা আজকে দেখালাম যে 360 ডিগ্রি liposuction সাথে 360 টামি টাক বা যেটাকে আমরা বলি বেল্ট লাইপেক্টমি অথবা আমাদের বাসায় বলি বেল্ট অ্যাবডোমিনোপ্লাস্টি, অর্থাৎ বেল্ট লাইন যেটা থাকে, আমরা যে বরাবর বেল্ট পরি এই অংশটুকু 360 ডিগ্রি আমরা যখন ঘুরে চতুর্পাশে করি সেটিকে বলা হয় বেল্ট লাইপেক্টমি অথবা 360 ডিগ্রি টামি টাক অথবা বেল্ট অ্যাবডোমিনোপ্লাস্টি। হলো যে আমরা রেক্টাল প্লাইকেশন যেটা অ্যাজ ইউজুয়াল করি সেটি করি। আপা ভালো আছেন? হ্যাঁ আপা, হ্যাঁ ওকে, ইনশাল্লাহ আমরা শুরু করি। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। আসেন আসেন আসেন, আপনার মেয়ের অবস্থা দেখেন,
কেমন কইতাম
এদিকে আসেন, কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন। দেখেন তো পেট কমছে?
জি জি।
হ্যাঁ কেমন কমছে দেখেন।
না মাশাআল্লাহ কমছে তো, মানে জি
দেখেন তো পোড়াটা দেখেন, এই পাশে আসেন,
কমছে তো। আমরা তো আবার অনেকজনের লগে আলাপও করছি, অনেক খেলার অনেক।
যান যান যান, কাছে যান রে বাবা, কাছে যান। দেখেন, আর সবচেয়ে বড় ব্যাপার হলো সেলাইটা দেখেন, দেখেন আপনার সেলাই বোঝা যায়, দেখেন দাগ বোঝা যায় আমরা কোন লেভেলে কি কাটছি।
না।
সবচেয়ে বড় ব্যাপারটা হলো এখানে দেখেন সেলাই আমরা দেখি যে আমরা কি লেভেলে স্টিচ দিয়েছি।
হুম। হুম। জি।
কসমেটিক সেলাই আমরা বলি, কিন্তু কীরকম কসমেটিক আপনি বুঝতে পারবেন না যে মার্জিন কোনটা।
হুম।
হ্যাঁ, এবং এটা কোনো দাগ থাকবে না, এবং শুধু এখানে না, সব পুরা এরিয়াটাই।
না মাশাআল্লাহ সুন্দর হয়েছে। জি।
হ্যাঁ, আমরা যদি দেখি যে কেমন আমরা স্টিচ দিয়েছি, মার্জিন আপনি বুঝতে পারবেন, আমরা ম্যাগনিফাইং করে দেখছি।
জি স্যার। জি স্যার। স্যার ওই বাচ্চাটি নিয়ে লইয়া তো হাসতে হাসতে মরে যায় গিয়া দুই বাচ্চা।
ও কালকে আমার দুই বাচ্চা খুব রাগ হয়েছে।
আমাকে
আমার যে খালাকে বলতেছে আমার এই সার্জারি করা আম্মুর দরকার নেই, কারণ ওরা তো আমার বুকে নিতে পারতেছে না, আমাকে তো শুইতে পারতেছে না।
আর আমারই দোষী করতেছে, তুমি আমার
আর এই নানু, তুমি আমার সার্জারি করা আম্মুকে তুমি নিয়ে বের হয়ে যাও।
মানে আমার।